সিয়েরা লিওন আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত পশ্চিম আফ্রিকার একটি ছোট্ট দেশ। দেশটি সোনা, হীরা এবং টাইটেনিয়ামের মতো মূল্যবান খনিজ সম্পদে সমৃদ্ধ হলেও এখানকার মানুষ অত্যন্ত দরিদ্র। সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় এই অঞ্চলটির রয়েছে দীর্ঘদিন বিদেশি শক্তির মাধ্যমে শোষিত হওয়ার ইতিহাস। আজকে আমরা সিয়েরা লিওন সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। প্রায় আড়াই হাজার বছর আগে থেকে সিয়েরা লিওনে মানুষের বসবাস ছিল বলে জানা যায়। ঘন জঙ্গলে ঘেরা থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে ছিল। তবে এখানকার প্রাচীন অধিবাসীরা পাথর ও আগুনের ব্যবহার জানত এবং কৃষিকাজ করে জীবন ধারণ করত। এখানে প্রথম ইউরোপীয় হিসেবে পা রাখেন পর্তুগিজ নাবিক পেদ্রো দি সিন্ত্রা। চোদ্দশো বাষট্টি সালে এই অঞ্চল আবিষ্কার করে তিনি এর নাম রাখেন সিয়েরা লিওনা। পর্তুগিজ এই শব্দযুগলের অর্থ সিংহের পাহাড়। পরবর্তীতে বিভিন্ন সময় অপভ্রংশিত হয়ে অঞ্চলটির নাম হয়ে যায় সিয়েরা লিওন। পেদ্রো দি সিন্ট্রার সিয়েরা লিওন আবিষ্কারের কিছুকাল পরেই ধীরে ধীরে এ অঞ্চলে ব্যবসার তাগিদে পর্তুগিজ বণিকদের আনাগোনা বাড়তে থাকে। দ্রুত আফ্রিকার অন্যান্য অঞ্চলের মতোই সিয়েরা লিওন দাস ব্যবসার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিতি পেতে শুরু করে। শীঘ্রই পর্তুগিজদের পাশাপাশি অন্যান্য ইউরোপীয় দেশের দাস ব্যবসায়ীরাও এখানে এসে ব্যবসা শুরু করেন। সতেরোশো সাতাশি সালে ব্রিটিশরা সিয়েরা লিওনে বসতি স্থাপন করে। তারা জোর খাটিয়ে স্থানীয়দের জমি দখল করে পুরো অঞ্চলের কর্তৃত্ব নিজেদের হাতে নিয়ে নেয়। আঠারোশো সাল নাগাদ সিয়েরা লিওন পুরোপুরিভাবে ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। প্রায় একশো একষট্টি বছর ব্রিটিশদের অধীনে থাকার পর উনিশশো একষট্টি সালে দেশটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরও অপশাসন, দুর্নীতি, অন্য দেশের উস্কানি এবং স্থানীয় গোত্রগুলোর মধ্যে ক্রমবর্ধমান বিবাদের কারণে দেশটি ধীরে ধীরে অন্ধকারে নিমজ্জিত হতে থাকে। এরই ফলশ্রুতিতে উনিশশো একানব্বই সালে সিয়েরা লিওনের স্বাধীনতা লাভের তিরিশ বছরের মাথায় দেশটিতে গৃহযুদ্ধ বাধে। এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধ এখানকার জনজীবনকে পরবর্তী এক দশক নানাভাবে প্রভাবিত করে। এ সময় জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর পক্ষে বাংলাদেশ সেনাবাহিনী সিয়েরা লিওনে গৃহযুদ্ধ অবসানের লক্ষ্যে কাজ করে।
জাতিসংঘ এবং বাংলাদেশের ঐকান্তিক প্রচেষ্টায় দুই হাজার দুই সালে গৃহযুদ্ধ শেষ হয়। পরবর্তীতে এই শান্তিরক্ষী মিশন দেশটির অবকাঠামো উন্নয়নের জন্য কাজ চালিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনীর এমন কাজে মুগ্ধ হয়ে বাংলা ভাষা ও সংস্কৃতিকে আপন করে নেয় সিয়েরা লিওনবাসী। সাংস্কৃতিক ঐতিহ্যে সিয়েরা লিওনও কিন্তু খুব একটা পিছিয়ে নেই। দেশটি তাদের ঐতিহ্যবাহী ব্লাড ডায়মন্ডের জন্য বিখ্যাত। খনি থেকে উনিশশো বাহাত্তর সালে নয়শো আটষট্টি দশমিক নয় ক্যারেটের একটি বড় ব্লাড ডায়মন্ডের টুকরো আবিষ্কার করে শ্রমিকেরা। দেশটির গৃহযুদ্ধের সময় সামরিক বাহিনীর খরচ জোগানোর জন্য ব্লাড ডায়মন্ড চোরাচালান করে আন্তর্জাতিক বাজারে চড়া দামে বিক্রি করা হতো। মজার ব্যাপার হল, সিয়েরা লিওনকে বলা হয় হীরার খনির গরিব দেশ। দেশটিতে মূল্যবান হীরার খনি থাকলেও এদেশের মানুষ অত্যন্ত দরিদ্র। সিয়েরা লিওনের গ্রামাঞ্চলে শতকরা ষাট ভাগ এবং শহরাঞ্চলে শতকরা বিশ ভাগ মানুষই দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। একাত্তর হাজার সাতশো চল্লিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত দেশটিতে প্রায় সাতাশি লক্ষ একানব্বই হাজার মানুষের বসবাস। মজার ব্যাপার, দেশটিতে মোট ষোলোটি গোত্রের ষোলোটি আলাদা আলাদা ভাষা প্রচলিত আছে। অবশ্য ইংরেজি তাদের সরকারি ভাষা এবং দেশের প্রায় সব অধিবাসী কিরো নামের আরেকটি ভাষায় কথা বলতে পারে। বাংলাদেশকে ভালোবেসে এবং দেশটির অবদানকে স্বীকার করে নিয়ে তারা বাংলাকেও সরকারি ভাষার মর্যাদা দিয়েছে। এদেশের বেশিরভাগ মানুষই ইসলাম ধর্মের অনুসারী। তবে এখানকার জনগণের একটি উল্লেখযোগ্য অংশ খ্রিস্টানও বটে। এখানকার অধিবাসীরা নিজেদের সিয়েরা লিওনিয়ান বলে থাকে। সিয়েরা লিওনবাসী অত্যন্ত হাসিখুশি ও কৌতুকপ্রিয়। তারা কোনো কিছুর জন্য তাড়াহুড়ো করতে পছন্দ করে না। সিয়েরা লিওনিয়ানরা বড়দের অত্যন্ত সম্মান করলেও এখানকার সমাজ রক্ষণশীল নীতিতে বিশ্বাসী। এদেশের পুরুষরাই সমাজ ও পরিবারের প্রধান। ঘরের নারীরা অন্দরমহলের প্রতিনিধিত্ব করেন। সাংস্কৃতিক ও শিল্পাঙ্গনে অন্যান্য আফ্রিকান দেশগুলোর মতোই সিয়েরা লিওনও দারুণ সমৃদ্ধ। এদেশের র্যাপ সঙ্গীত ভীষণ জনপ্রিয়। দেশটির অনেক র্যাপার আন্তর্জাতিকভাবে সুপরিচিতও বটে। শুধু তাই নয়, এখানকার গানে ক্যারিবিয়ান রেগে সঙ্গীত ধারারও প্রভাব দেখা যায়।
একই সাথে সিয়েরা লিওনবাসী নাচেও দারুণ পারদর্শী। দেশটির বিভিন্ন গোত্রের মধ্যে নানা ধরনের নাচের প্রচলন দেখা যায়। এর মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী নাচ হচ্ছে গোলাপোড়ো। বিশেষ করে গ্রামের দিকে বিভিন্ন অনুষ্ঠানে নারী পুরুষ একসাথে এই নাচের তালে মেতে ওঠে। সিয়েরা লিওনিয়ানরা অতিথি আপ্যায়ন করতে ভীষণ ভালোবাসে। তাদের অতিথি আপ্যায়নে একটি বড় অংশ জুড়েই থাকে এখানকার রন্ধনশিল্প। ভাত এখানকার মানুষের প্রধান খাবার। এই দেশটির একটি প্রচলিত প্রবাদ হচ্ছে, তুমি যদি ভাতই না খাও তাহলে আর কি খেয়েছ। পেমাহুন এদেশের একটি জনপ্রিয় খাবার, যা মিষ্টি আলুর পাতা, আফ্রিকান বেগুন, চাল, পাম তেল, গোলমরিচ এবং মশলা দিয়ে ভাপে রান্না করা হয়। সিয়েরা লিওনের আরেক ঐতিহ্যবাহী খাবার হচ্ছে ইয়েবেহ, যাকে ইবেহ বলা হয়। এটি কার্বোহাইড্রেট সমৃদ্ধ এক ধরনের স্টু। কাসাভা, আলু, ইয়াম এবং কলা দিয়ে এটি প্রস্তুত করা হয়। ভাতের সাথে খাওয়ার জন্য একটি জনপ্রিয় অনুষঙ্গ হচ্ছে লাফিদি। এটি মাছ ও শাকসবজি দিয়ে তৈরি এক ধরনের সস। প্রথমে চালের সাথে মাছ, মরিচ, বেগুন এবং ওকরা সিদ্ধ করে তা ব্লেন্ড করে লাফিদি তৈরি করা হয়। যারা এদেশে বেড়াতে আসেন তারা এইসব খাবারের স্বাদ নিতে ভোলেন না। অবশ্য সিয়েরা লিওনের রাজনৈতিক পরিস্থিতির কারণে দেশটিতে অল্প সংখ্যক পর্যটকই বেড়াতে আসতে পারেন। অথচ দেশটিতে পর্যটকদের আকর্ষণ করার মতো প্রাকৃতিক সৌন্দর্যেরও কমতি নেই। এমন একটি আকর্ষণীয় ভ্রমণস্থান হচ্ছে বাঞ্চ আইল্যান্ড। রাজধানী ফ্রিটাউন থেকে কিছুক্ষণের ফেরি যাত্রায় যাওয়া যায় এই দ্বীপে। বাঞ্চ আইল্যান্ডের সাথে সিয়েরা লিওনের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় জড়িয়ে আছে। প্রায় দুইশো বছর আগে এই দ্বীপ থেকে শত শত কৃষ্ণাঙ্গদের জোর করে দাস হিসেবে ইউরোপ ও আমেরিকায় পাঠানো হতো। দাস ব্যবসার জন্য তৈরি ইউরোপিয়ানদের চল্লিশটি দুর্গের একটি আছে বাঞ্চ আইল্যান্ডে। বর্তমান সময়েও এই দুর্গটি অক্ষত রয়েছে। তবে সিয়েরা লিওনের সবচেয়ে বিখ্যাত ভ্রমণ গন্তব্য নিঃসন্দেহে বানানা দ্বীপ। ঝকঝকে সাদা বালুর সৈকত এবং গভীর জঙ্গল এই দ্বীপের প্রধান বৈশিষ্ট্য। এখানে গড়ে উঠেছে বেশ কিছু উন্নত মানের হোটেল ও রিসর্ট। এই কারণেই পর্যটকদের কাছে এই দ্বীপটি অবকাশ যাপনের জন্য প্রিয় একটি গন্তব্য হয়ে উঠেছে। পাশাপাশি বানানা আইল্যান্ড স্নরকেলিং এবং ডাইভিংয়ের জন্য দারুণ জনপ্রিয়।
যদি কেউ বন্য পশু পাখি আর বিপজ্জনক জলজ প্রাণীদের দেখে রোমাঞ্চ অনুভব করে, তাহলে তিওয়াই আইল্যান্ড তার জন্য আদর্শ জায়গা। এটি সিয়েরা লিওনের মোয়া নদীর মাঝে গড়ে ওঠা একটি দ্বীপ। বারো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই দ্বীপে রয়েছে তিওয়াই আইল্যান্ড ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেখানে অসংখ্য প্রাণী নির্ভয়ে চলাফেরা করতে পারে। একই সাথে জলহস্তী ও কুমিরের মতো প্রাণীও দেখা যায় এই দ্বীপে। টার্টল আইল্যান্ডস এদেশের সবচেয়ে সুন্দর স্থানগুলোর একটি। আটলান্টিকের বুকে অবস্থিত এই দ্বীপপুঞ্জটি সাদা বালুর সৈকত, গভীর নীল জল আর বাতাসে দোল খাওয়া পাম গাছের জন্য সুপরিচিত। এই দ্বীপপুঞ্জটি মোট আটটি দ্বীপের সমন্বয়ে গঠিত। এর মাঝে সাতটিতে জনবসতি রয়েছে। এখানকার স্থানীয় অধিবাসীদের ঘরবাড়িতে এখনও আধুনিকতার ছোঁয়া লাগেনি। বাঁশের তৈরি বাড়ি আর মাছ ধরার কাঠের নৌকা এই দ্বীপপুঞ্জকে সিয়েরা লিওনের অন্যান্য দ্বীপগুলো থেকে স্বাতন্ত্র্য দিয়েছে। এই দ্বীপগুলো ছাড়াও সিয়েরা লিওনে পর্যটকদের রোমাঞ্চিত করার জন্য গহীন বন জঙ্গলের অভাব নেই। সারা বিশ্বে কোনো ক্রমে টিকে থাকা গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্টের খানিকটা এখনও রয়েছে এই দেশে। গোলা ফরেস্ট রিজার্ভ উনিশশো বিশ সাল থেকে সারা বিশ্বের কাছে সুপরিচিত হয়ে ওঠে এখানকার শিম্পাঞ্জির জন্য। এছাড়াও বনভূমির স্তরে স্তরে রয়েছে বন্য হাতি, রঙিন প্রজাপতি এবং কুমিরের মতো বৈচিত্র্যময় প্রাণী। শুধু তাই নয়, এখানে রয়েছে অসংখ্য বিরল প্রজাতির উদ্ভিদও। বিরল প্রজাতির শিম্পাঞ্জি আর উদ্ভিদ দেখতে চাইলে পর্যটকদের যেতে হবে আউটম্বা কিলিমি ন্যাশনাল পার্কে। কিলিমি নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা এই ঘন বনাঞ্চলে জলহস্তী, হাতি এবং হরিণসহ অসংখ্য প্রাণী দেখতে পাওয়া যায়। সিয়েরা লিওনের সর্বদক্ষিণে গিনি সীমান্তের কাছাকাছি এই বনাঞ্চলের পাশেই রয়েছে পাহাড়ের সারি। তবে সিয়েরা লিওনের সর্বোচ্চ পর্বতচূড়া হল মাউন্ট বিন্টোমনি। এই পর্বতের সবচেয়ে উঁচু স্থানটির নাম লোমা মানসা, যার উচ্চতা এক হাজার নয়শো পঁয়তাল্লিশ মিটার। এই চূড়ায় দাঁড়িয়ে নিচে থাকা বনভূমির এক অভূতপূর্ব সৌন্দর্য উপভোগ করা যায়। এই কারণে পর্বত আরোহীদের কাছে মাউন্ট বিন্টুমনি দারুণ জনপ্রিয়।
সিয়েরা লিওনের রাজধানী ফ্রিটাউনে প্রকৃতি, ইতিহাস আর নগর জীবন মিলেমিশে একাকার হয়েছে। আঠেরো এবং ঊনবিংশ শতকে আফ্রিকার দাসেরা এই শহরে এসে মুক্তভাবে জীবনযাপন করতে পারতেন বলেই এই শহরের এমন নামকরণ করা হয়েছে। সতেরোশো বিরানব্বই সালে লেফটেন্যান্ট জন ক্লার্কসন শহরটি প্রতিষ্ঠা করেন। আটলান্টিকের তীরে অবস্থিত এই শহরটিতে রয়েছে পৃথিবীর অন্যতম গভীর জলবন্দর। পুরো শহর জুড়েই পর্যটকরা দেখতে পাবেন উপনিবেশকালের নানা স্থাপত্যকর্ম। এই শহরের অনেক ঐতিহাসিক জায়গাগুলির মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে কটন ট্রি। আঠেরো এবং ঊনবিংশ শতকে তৎকালীন আফ্রিকার দাসদের দেখা সাক্ষাৎ করার জায়গা ছিল এই গাছ এবং এর আশেপাশের এলাকা। বর্তমানে এর চারপাশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য রাস্তা। সব মিলিয়ে সিয়েরা লিওন প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাসের সমৃদ্ধ সুন্দর একটি দেশ। কিন্তু এর রাজনৈতিক পরিস্থিতি এর জনগণকে দরিদ্র করে রেখেছে। তাই সকল হানাহানি ও বিদ্বেষ ভুলে সিয়েরা লিওন একটি আদর্শ রাষ্ট্র হয়ে উঠুক, এটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।